খেলাটা শুরু হয়ে গেছে। ঢাকালিরে একটা গোলে একটা গোল তারা খেয়েছে এবং গ্রামের যে পোলাপানগুলা তারা প্রতিনিয়ত খেলে, আসলে অ্যাকচুয়ালি তারা একটা গোল দিয়েছে। এই মুহূর্তে খেলার স্কোর গ্রামের ছেলে এক এবং যারা ঢাকা বসবাস করে, ঢাকাতে জব করে বা চাকরি করে তারা শূন্য। খেলা চলছে তুমুল হারে, যদিও বৃষ্টি পড়তেছে, ব্রডকাস্টিং করা তেমনটা কষ্টসাধ্য হচ্ছে না। আসলে খেলার লোকেশনটা হচ্ছে এদিকে গ্রাম, এদিকেও গ্রাম, এদিকেও গ্রাম, আর এইদিকে হচ্ছে বিল, যেটা দত্তের বিল নামে পরিচিত। একটা সময় এই বিলের অনেক নাম ডাকছিল, এখন বিলটা অবশ্যই অনেক ছোট হয়ে গেছে। সো গোল না, গোলটা হয় নাই। আমি ভিডিও করতেছি, হয় নাই এখনো। না, কত বাজে এখন? হ্যাঁ বিপ্লব কাহা, কত বাজে? আঠারো বাজে, আরো দেরি আছে, তিরিশ হতে দেরি আছে। এক ঘন্টার খেলা। এই মুহূর্তে স্কোর হচ্ছে গ্রামের ছেলে মেয়ে এক এবং কি যারা ঢাকা বসবাস করে তারা শূন্য। ও আমি যেটা বলতেছিলাম, দত্তের বিলে একটা প্রসিদ্ধ নাম আছে, এখানে এক সময় দত্তরা বসবাস করত। দত্ত বলতে হিন্দু সম্প্রদায়, তাদের থেকে এই দত্তের বিল এর কাল ঘেঁষে যে গ্রামটি অবস্থিত সেটা হচ্ছে দত্তের চর। যদিও এখানে নদী অথবা চরের কোনো অবস্থান নেই, এটি ব্রিটিশ আমল থেকে এই গ্রামের নাম এইভাবেই চলে আসছে। আর এই গ্রামেই আমার জন্ম, আমি এখানেই বেড়ে ওঠা। এইভাবেই খেলাধুলা চলে আমাদের গ্রামটাতে। গ্রামের চারদিকে কৃষি জমি, আপনি দেখতেছেন এই মাঠের সাইডেও মরিচ ক্ষেত। এবং কি ঈদের পরে যে উদযাপনটি হচ্ছে, যারা ঢাকা থেকে এসেছে এবং কি যারা গ্রামে বসবাস করে তাদের মধ্যে একটা প্রীতি ম্যাচ। আপনি মাঠও দেখতে পারতেছেন, মাঠে কাদা।
এবং আমি সবার নাম জানি না, যে জন্য নাম ধরে তাদের প্লেয়ারদের ডাকতে পারতেছি না। তবে গ্রামের ছেলে মেয়েই খেলা ভালো পারবে, এটাই স্বাভাবিক, কারণ তারা সবসময় খেলে। আর যারা ঢাকা থাকে তারা হয়তো জব করে, হয়তো পড়াশোনা করে, যে জন্য অনেক সময় তারা দৌড়ে অথবা বিভিন্ন সিস্টেমে হয় প্রবলেম হয়। এটা কি ফাউল হয়েছে? এটা আসলে নিয়মতান্ত্রিকভাবে কোনো খেলা না। নিয়মতান্ত্রিকভাবে খেলা থাকতে একজন রেফারি এবং দুইজন সহকারী রেফারি থাকতো। এখানে সহকারী রেফারি বলতে কিছুই নেই, যে গ্রামের যে নিয়ম, যেমন কাবাডি এবং হাডুডু হয়, গ্রামের ভাষায় হাডুডু বলতে তেমন কিছু লাগে না, এবং কাবাডি অনেকগুলো নিয়ম কানুন রয়েছে, সেরকমই আর কি। গ্রামের খেলাধুলায় তেমন নিয়ম কানুন থাকে না, এটা আনন্দ মজার জন্য আসলে খেলে থাকে, নয়তো এই পানির ভিতরে কেউ খেলতো না। এই মুহূর্তে একটা ফাউলের কিক করতেছে, অবশ্যই গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। বলটা ক্লিয়ার করার জন্য অনেক ট্রাই করতেছে, গোলটি হয় নাই, গোলটি উপর দিয়ে চলে গেছে। গোলকিপার থেকে কিক হচ্ছে, বলটা ক্লিয়ার করেছে এই মুহূর্তে। গোল হওয়ার আবারও সম্ভাবনা ডাকালিদের পক্ষে। শামীম নামে যে ছেলেটি আছে, সেই ছেলেটি বল পাস করে দিয়েছিল গোলকিপারের উদ্দেশ্যে, কিন্তু সাইড দিয়ে বাইরে যেয়ে সেটা অন্য পথে চলে গেছে। এর মধ্যে আবার গোল কিক করতেছে, গোল হওয়ার সম্ভাবনা আবারও। বলটা ক্লিয়ার করতে পারেনি, কারণ পানির ভিতরে বল অনেক সময় চাপ দিলেও যায় না। বলটা ক্লিয়ার, ওকে, বল মাঠের বাইরে কিক করেছে, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। ফার্স্ট কিক করলে হয়তো সম্ভাবনা থাকতো।
ওকে, বিপদ মুক্ত। তুই খেলিস না? গোল হওয়ার সম্ভাবনা না, বল গোল লাইন অতিক্রম করেছে, এখন আউট হয়নি, বল রয়েছে। আমি আগেও বলেছি এখানে আসলে নিয়মতান্ত্রিক ভাবে খেলা হয় না, যে যার কাছে বল পারে সেভাবেই মারে। ও আবার মারামারি করে কে? গোল হওয়ার সম্ভাবনা, বাট দুঃখজনক। এগুলোতে কর্নার কিক করবে। তারা খুব চেষ্টা করতেছে যারা ঢাকা থাকে তারা একটা গোল দেওয়ার জন্য, আসলে গোল হচ্ছে না। গ্রামের পোলাপান এগিয়ে রয়েছে এক শূন্য গোলে। এর মধ্যে কিক হয়েছে, খুব হালকা কিক, গোল হওয়ার সম্ভাবনা না, গোলকিপার বলটাকে ধরেছে, আবার কিক করেছে।
ওই বিপ্লব কাহা, ওই বিপ্লব কাহা, ওই বিপ্লব কয়টা বাজে? ছাব্বিশ বাজে। আর চার মিনিট আছে, আর চার মিনিট, তাই হাফ ইয়ার শেষ। পা ভাঙার দরকার নাই কারো। বলটা ক্লিয়ার করেছে।